দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনারা যারা আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটার আগের দর্শক, সেই পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটায় আমরা রেগুলারলি তো কথা বলতাম আওয়ামী লীগ সরকারের সময়, এবং একটা সময় এসে আমরা সার্চ করতাম যে শেখ হাসিনা বয়স যখন 75 হয়, 76 হয়, 77 হয়, আমরা বলতাম যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কি। একসময় বিএনপি নেতৃত্ব ক্রাইসিসে পড়েছিল। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন, বৃদ্ধ হয়ে যাচ্ছেন, তাকে জেলে নেওয়া হয়েছে, তারেক রহমান দেশের বাইরে, এবং স্বাভাবিকভাবে একটা দূরত্ব একটা অনেক বড় বিষয়, সময়ের ব্যবধান একটা বড় বিষয়। তারপর কে জোবাইদা রহমানের নাম আসলো, নাম আসার সাথে সাথে আওয়ামী লীগ সরকার জোবাইদা রহমানের নামে মামলা করলো, মামলা হতে থাকলো তখন থেকে। তারপর শোনা গেল জাইমা রহমানের কথা, উনি তখন আর ওনার আর আসার পরিস্থিতির আগে সিনারিও চেঞ্জ হয়ে থাকলো। তখন অনেকেই আলাপ করতে থাকলেন যে শেখ হাসিনার পরে আওয়ামী লীগের কে, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধই হয়ে গেছে। বিবিসির সংবাদ, বিবিসি খবরের হেডলাইন করেছে যে কংগ্রেস, ভারতীয় কংগ্রেস, ভারতে যে সর্বভারতীয় কংগ্রেস, তারা ক্রাইসিসে পড়েছে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরেই। রাজীব গান্ধী ক্ষমতা নিয়ে ক্ষমতায় থাকাকালীন তিনি যখন মারা গেলেন, এরপরে আস্তে আস্তে ক্রাইসিস শুরু হলো। সঞ্জয় গান্ধী তিনি বিমান দুর্ঘটনায় মারা গেলেন, তার স্ত্রী আর মেইন স্ট্রিমে থাকতে পারল না কংগ্রেসের। তারপর বিদেশিনী হয়েও সোনিয়া গান্ধী সামলে আসলেন। তিনি যে টেকনিকটা নিলেন, তিনি যেহেতু ভারতীয় না, ভারতীয় বংশোদ্ভূত না, একজন বিদেশি নাগরিক, তিনি তখন কংগ্রেসের নেতৃত্বে, শুধু দলীয় নেতৃত্বে থেকে কংগ্রেস যখন সরকার গঠন করলো, তখন তিনি অন্য মানুষজনকে, মনমোহন সিং বা অন্যদেরকে তিনি সামনে নিয়ে আসলেন প্রধানমন্ত্রী হিসেবে। কিন্তু এরপরেই গত 10-12 বছর ধরে কংগ্রেস কিন্তু ফাইট করে যাচ্ছে। কংগ্রেসের রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী দুজনেই কিন্তু ডাইনামিক, শিক্ষিত, কিন্তু কোনোভাবেই উঠে আসার সুযোগটা তৈরি হচ্ছে না। এবার বিবিসির খবর অনুযায়ী সেই কংগ্রেস মডেলে আওয়ামী লীগে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, এই দুইজনকে জায়গা দেওয়া হচ্ছে। আমার ধারণা যে ব্যালেন্সিং এর জায়গা থেকে, যে যেহেতু সজীব ওয়াজেদ জয় পুত্র সন্তান শেখ হাসিনার এবং তার দিক থেকে তিনিও দীর্ঘ সময় বিদেশে থাকা মানুষ, কতটা বাংলাদেশের হাটে ঘাটে ময়দানে ইভেন শেখ হাসিনা যেভাবে চলাচল করতেন বা যত চড়াই উতরাই পার হয়ে এসেছেন সেগুলোর জায়গায় সাইমা ওয়াজেদ পুতুলের কথাই বেশি শোনা গেছে। এবং বিবিসির খবর অনুযায়ী সাইমা ওয়াজেদ পুতুলই মোটামুটি আওয়ামী লীগের কাজ করবেন। এখন আমি কেন কংগ্রেসের এই তুলনাটাকে পিক করছি, কংগ্রেস ভারতের ভেতরে থেকেও ভারতে বসে কংগ্রেসকে ফাইট করতে হচ্ছে আজকে এক যুগের উপরে। আর আওয়ামী লীগ বা শেখ হাসিনা বাংলাদেশের ভেতরে এখন নাই, কবে আসতে পারবেন তারা, বা তাদের এই যে এখন যে মিছিল টিছিলের আওয়াজগুলো শোনা যায়, এগুলো আসলে কতদিনে তাদের সিচুয়েশন চেঞ্জ করবে, এটা বাংলাদেশের মধ্যে একটা বড় ডিবেট আছে। কারণ যত কিছুই বলেন যে 5 আগস্টের পরে 2024-এর বাংলাদেশে এন্টি আওয়ামী লীগ যেই শক্তিটা, তারা এখনো খুব স্ট্রং জায়গায়, তাদের নিজেদের মধ্যে যে বিরোধ আছে থাকলেও আওয়ামী লীগ ইস্যুতে তারা সবসময় একাট্টা হয়ে যাচ্ছেন। ফলে আওয়ামী লীগ তার এই যে নেতৃত্ব, দেশের বাইরে থেকে পরিবর্তনের যে কৌশল, চিন্তা এবং শেখ হাসিনার বয়সের বিষয় আছে, সেই সব প্রেক্ষিতে এই পরিবর্তন বাংলাদেশের ইন্টারনাল রাজনীতিতে কি ধরনের প্রভাব ফেলবে সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।